সেহরি খাওয়ার পর ওরিও দেখেন এখানে <laughs> বসে থাকে, প্রতিদিন এরকম করে বসে বসে জানলা দিয়ে পাখি দেখে। আর বড় বড় কাক, ঈগল এগুলো কিন্তু ওকে আসে ঠোঁট দেওয়ার জন্য, তো আসলে ও আগে থেকে কী করে লুকিয়ে পড়ে। তো সেগুলোই প্রতিদিন আমরা অনেক ভোরে ওকে নিয়ে এই খেলাগুলো করি। আর পাশাপাশি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। রাস্তার দুই পাশেই কিন্তু অনেক গাছগাছালিতে ভর্তি, আর এদিকে সাজনা গাছ হয়েছে, তো সাজনা গাছে প্রচুর সাজনা এসেছে। তো এই মহিলা একটা ছেলেকে দেখলাম যে সাজনাগুলো তুলে নিচ্ছে ব্যাগে করে, তো সেগুলোই দেখছিলাম আর কি। আর ওরিওর খেলাও বসে বসে দেখছিলাম। ও বড় কাক আর পাখি এগুলো দেখলে কিন্তু খুব সুন্দর করে লুকিয়ে পড়ে, তো সেগুলো দেখেই অনেক ভালো লাগছিল। ভিডিওতে তো আর ওইভাবে সবসময় তুলে ধরা যায় না। তো ওর লুকানোটা চিন্তা করেছেন, এদিক থেকে পাখি গিয়েছে আর ও কিন্তু সুন্দরভাবে ওকে প্রোটেক্ট করার জন্য লুকিয়ে পড়েছে। আর কোনো সময় বিল্ডিংয়ের মধ্যে মানে অর্ধেক ঝুলে থাকবে, কোনো সময় পুরো বডি যে ও ফেলে ও পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এরকম হয় না। ও এটা বোঝে যে এখান থেকে পড়ে গেলে ও ব্যথা পেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। গোলাপ গাছে সুন্দর ছোট্ট একটা গোলাপ ফুটে আছে, আর এই গাছটাতে কিন্তু একদম পুরো গাছ জুড়ে গোলাপ ফুল আসে, ছোট ছোট গোলাপ ফুল, তো খুবই ভালো লাগে। আর দু একদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে আর গাছে দুই বেলা করে পানি দিচ্ছি না, একটু কম পানি দিচ্ছি, নয়তো বা গোড়া আবার পচে যাবে। স্নিগ্ধময় একটি সকাল আপনাদের সাথে শেয়ার করছি। এরকম সকালবেলা কিন্তু জেগে থাকলে ভালোই লাগে। আর বাইরে কিন্তু আবার অল্প করে বৃষ্টি হয়েছে, একটু পর পর বৃষ্টি হচ্ছে, সেটাই দেখছিলাম। আর নয়নতারা গাছে অনেক ফুল ফুটে, তো অল্প যত্নের গাছ কিন্তু এগুলো একটু যত্ন করলেই আপনাকে অনেক ফুল দিবে। চলুন একসাথে আজ একটু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি। আপনাদের সাথে আজকে প্রকৃতির কিছু সৌন্দর্য ভিডিওতে ধারণ করেছি, সেগুলোই শেয়ার করব। জার্নি করলে কিন্তু মোটামুটি আমার একটু কষ্ট হয়ে যায়, তারপরও যখন বাইরে এরকম দৃশ্য দেখি না খুবই ভালো লাগে, আর পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করতে ইচ্ছে করে। আর মা মেয়েরা বসে এদিকে ছবি তুলছিলাম, একটু ভিডিও করছিলাম, এসবই তো স্মৃতি। দেখা যায় যে যে সময়টুকুই আমরা একসাথে কাটাচ্ছি ভিডিওতে ধারণ করে যতটুকুই রাখছি না কেন এসবই স্মৃতি হয়ে থাকে। একটু ছবি তোলা, একটু ভিডিও করা, এসব স্মৃতিগুলো পরবর্তীতে যখন দেখি তখন কিন্তু খুবই ভালো লাগে। যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। বাইরের এসব মনোরম পরিবেশ, এসব দৃশ্য দেখলে, গ্রামের ঘর বাড়ি এসব দেখলে কিন্তু খুবই ভালো লাগে, আলাদা একটা শান্তি লাগে মনের মধ্যে, ভালো লাগা কাজ করে।
আমি তো প্রতিদিন ঘরের রান্না বান্না কাজকর্ম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, তো আজকে কোনো ঘরের রান্না বান্না কোনো ধরনের কাজকর্ম শেয়ার করব না। আজকে শুধু আপনাদের সাথে এই বাইরের মনোরম প্রাকৃতিক দৃশ্য শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই মাটিগুলো দেখে বারবার মনে হচ্ছিল বৃষ্টি হলে কিন্তু আগে এই মাটি থেকে আলাদা একটা গন্ধ বের হতো আর খুবই ভালো লাগতো। আর এখন এই সব শহরের পরিবেশে কিন্তু এই ধরনের আনন্দগুলো আমরা আর পাই না। আগের মতো বৃষ্টি হলে যে মাটি থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে আসতো, আনন্দ করতাম, সেগুলো এখন আর নেই। শহরের পরিবেশে এসব আনন্দগুলো মিলিয়ে গেছে। এই জার্নিতে মেয়ে চাচ্ছিল যে একটু অরিওকে যেন নিয়ে বের হই, কিন্তু ইচ্ছে করেই বের হইনি, ওর যদি কষ্ট হয়ে যায়। আর জার্নিতে আমি আমার মেয়ে দুইজনই কিন্তু অনেক বেশি অসুস্থ হয়ে যায়। বড় মেয়ের অবশ্য তেমন একটা কষ্ট হয় না ওর জার্নিতে, কিন্তু আমার আর ছোট মেয়ের অনেক বেশি কষ্ট হয়ে যায়। এখন যে ভিডিওটা করছি শরীর কিন্তু খারাপ লাগছিল, তারপরও দুই পাশের দৃশ্য দেখে ইচ্ছে করছিল না যে ঘুমাই। আর আজকে চিন্তাই করে বের হয়েছি, যেহেতু অনেক সকালে জার্নি করছি, বাইরের সব দৃশ্যগুলো দেখব, একদম যেন চোখ জুড়িয়ে যায়। অনেকের কাছে ভিডিওটা বোরিং লাগতে পারে, কিন্তু যারা প্রকৃতি প্রেমী তাদের কাছে ভালোই লাগবে। বিশ্বাস করেন, আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আমার ইচ্ছে করছিল না যে একটু সিনও কেটে দেই, বারবার ইচ্ছে করছিল যে না সবগুলো দৃশ্যই রেখে দেই ভিডিওতে। আর আমি কিন্তু ঘরের মধ্যে যখন টিভি দেখি বা মোবাইল দেখি, এরকম ন্যাচারাল প্রাকৃতিক যে সিনগুলো আসে সেগুলো কিন্তু বসে বসে দেখি যখন আমার মন না ভালো লাগে, আমি এরকমই করি। আর ঘুমের সময় কি করি, একটু <laughs> বৃষ্টির সাউন্ড লাগিয়ে দিই, তাহলে আমার মনে হয় যে ঘুমটা খুব সুন্দরভাবে আসে। যখন একটু ছটফট লাগে বা মনের মধ্যে কোনো টেনশন লাগে তখন এই কাজটা করি আমি। ন্যাচারাল যে সাউন্ডগুলো ছিল সেগুলো কিন্তু কেটে দেইনি, ভালো লাগছিল না কাটতে, ইচ্ছে করছিল যে না ন্যাচারাল সাউন্ডগুলো থাকুক, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকে সকালে কিন্তু একটু বৃষ্টিও হয়েছে, তো সেই কারণে আরও বাইরে একটু মাটিটা ভিজা ছিল, গাছগুলো একটু ভিজা ভিজা ছিল, ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে।
বর্তমানে বাংলাদেশের হাইওয়ে রুটগুলোতে খুব সুন্দর কাজ চলছে, তো সেই কারণে কিন্তু রাস্তার অবস্থা খুব বেশি একটা খারাপ বললে চলবে না। দেখা যাচ্ছে যে যে দিক থেকে রাস্তার অবস্থা একটু খারাপ দেখা যাচ্ছে সেদিকে হয়তো বা রোড সাইড কাজ চলছে, সেই কারণে দুই ধারে মাটি ওঠানো আছে, এই যা। তাছাড়া কিন্তু এমনিতে জার্নিতে কোনো খারাপ লাগে না। বাংলাদেশের ঘোরার মতন যে প্লেসগুলো আছে সেই প্লেসগুলোতে কিন্তু বর্তমানে সরকার খুব সুন্দর রোডের কাজ করে দিয়েছে, যে কারণে সুবিধা হচ্ছে সব জায়গাগুলো ঘুরে দেখার জন্য। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকের জার্নিটা আমাদের কাছে অসাধারণ লেগেছে। এই রাস্তার ধার ঘেঁষে কিন্তু যেতে ভালোই লাগছিল। একটু মাটির রাস্তা, পাশে মাঠ আছে, একটু পানি আছে। এটা পুকুর হবে বা হয়তো বা বৃষ্টির কারণে পানি জমে আছে। তারপর মাঠে যে গরুগুলো বাঁধা ছিল, তো সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই লাগছিল। এটাই কিন্তু গ্রাম বাংলার আসল দৃশ্য, যেটা প্রকৃতির সৌন্দর্য। গ্রাম বাংলার প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। আমাদের গ্রাম বাংলার মতো এত সুন্দর আমার কাছে যত দেশই হোক না কেন ভালো লাগে না। নিজের দেশের মধ্যে কেন জানি শান্তি আলাদা।
বিদেশের জীবনযাপন কেন জানি আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়। রাস্তায় বের হলে দুইটা মানুষ দেখা যায় না। এই যে আমরা বাইরের ভিডিওগুলো দেখি, ওনারা গাড়ি চালিয়ে যায় মাইলের পর মাইল, কিন্তু কোনো মানুষ দেখা যায় না। তো সেগুলো দেখলে না মনের ভিতরে একটা হাহাকার কাজ করে যে এইরকম জায়গায় যত সুন্দরই হোক কিভাবে গিয়ে থাকবো। আসলে মানুষের শিকড়টা যে এখানে বসে যায়, মানুষ সে জায়গাটাকে যেভাবে ভালোবেসে আঁকড়ে বেঁচে থাকতে চায়, আর কোথাও মনে হয় আর ওইভাবে পারে না। মানুষের মন যদি একবার কোথাও গেঁথে যায়, এই হলো অবস্থা। আর আমরা বাঙালিরা তো মানুষের ভিড়, আনন্দ, ভালোবাসা এসব দেখেই বড় হয়েছি। আমরা হয়তো বা ওইরকম রোবটের মতন জীবনযাপন করতে গেলে আমাদের জন্য কষ্টই হবে। যারা কিন্তু দেখবেন আপনারা বাইরে থাকে, ওনারাও দেশটাকে অনেক মিস করে বলে, হয়তো বা ওনাদেরও সেট হতে কষ্ট হয়, কিন্তু উন্নত জীবনযাপনের কারণে বিদেশ ছেড়ে আর বাংলাদেশে ব্যাক করতে চায় না।
গ্রাম বাংলার প্রকৃতি যারা ভালোবাসে আমি জানি তারা এখন আমার ভিডিওর পাশে আছেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। এই রুট সাইড থেকে যাচ্ছি সময় দেখছিলাম যে পানের বরজ আছে এদিক থেকে, মানে একটু পরপরই পানের বরজ ছিল। তো এই এলাকার মধ্যে আবার শুনেছি যে বানরেরও আশেপাশে একটা এলাকা আছে যে অনেক বানর থাকে। আর এই জায়গায় আসার পর পাখির এত বেশি কিচিরমিচির ছিল, খুবই ভালো লাগছিল পাখির ডাক শুনতে। ড্রাইভারকে আমি বলছিলাম আপনি যখন এই রাস্তার ধরে ব্যাক করবেন চলে আসার সময় একটু স্লোলি গাড়িটা চালাবেন, আমার কাছে এই রুটটা এত বেশি ভালো লাগে, তাহলে ভিডিওটা সুন্দরভাবে নিতে পারবো। আর এর পাশেই দেখলাম যে একটা নদী আছে, তো নদীটা কিন্তু খালি চোখে দেখতে অনেক ভালো লাগছিল। এখানে আপনাদেরকে ওইভাবে দেখাতে পারছি কিনা জানি না, নদীটা কিন্তু খুবই সুন্দর। রোজার মাস না হলে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় স্টপেজ দিয়ে একটু টঙের চা খেতাম, একটু বিস্কিট খেতাম, তারপর বিভিন্ন জায়গায় দাঁড়ানো হতো এইভাবে। তো রোজার মাসের কারণে কিন্তু আর ওইভাবে দাঁড়ানো হয়নি। অলরেডি আমার ছোট মেয়ে অনেক অসুস্থ হয়ে পড়েছে, মানে ওর গাড়িতে উঠলেই প্রবলেমটা হয় বমিতে, বিশেষ করে প্রাইভেট কারে ও চড়তে পারে না, একটু বড় গাড়ি হলে ওর আবার এই ধরনের সমস্যাগুলো হয় না। বাচ্চারা যেহেতু গাড়িতে একটু অসুস্থ হয়ে পড়েছে, ওদের মাথায় পানি টানি দিয়ে তারপর ওদের জন্য একটু হালকা নাস্তা তৈরি করে দেওয়া হচ্ছে। একটু হালকা নাস্তা খেয়ে তারপর আবার বের হয়ে পড়ব। তো আমরা বড়রা তো আর রোজা ভাঙিনি, বাচ্চাদের জন্যই হালকা নাস্তা করা হচ্ছে।
নাস্তার মধ্যে যে ফ্রোজেন আইটেমগুলো আছে তো সেগুলোই করা হচ্ছে আর কি। এখন তো ফ্রোজেন আইটেম বের হয়ে একটু সুবিধা হয়ে গেছে বাচ্চাদের জন্য। আর বাচ্চারা এইসব নাস্তা অনেক পছন্দও করে। যখন মায়েদের শরীর ভালো না থাকে তখন খুব তাড়াহুড়ো করে এসব নাস্তাগুলো তৈরি করে দেওয়া যায়, আমাদের জন্য সুবিধাই হয়েছে। তো নাস্তা যখন তৈরি করা হচ্ছিল আমি মেয়ের সাথে অনেক দুষ্টুমি করছিলাম যে তুমি ইচ্ছে করে এই রোজা ভেঙে ফেলেছ। তো অনেক হাসছিল। এমনিতে সাধারণত ছোট সময় থেকেই রোজা রাখার চেষ্টা করে, রোজা কোনো সময় ভাঙে না। আমার দুই মেয়ে খুব সুন্দর ছোট সময় থেকে রোজা রাখে। তো একটু অসুস্থ হয়ে গেলে বাচ্চারা আমি ওইভাবে রাখতে দিই না, আর ওরা একটু অসুস্থ হলে আমার এত বেশি টেনশন হয়। অনেক হাসছিল এগুলো শুনে, আমার কথা শুনে। তো আর কি করব, সাধারণত বাইরে কোথাও গেলে আমি ওইভাবে ভিডিও শেয়ার করতে চাই না, তারপর আপনাদের সাথে অল্প অল্প একটু শেয়ার করছি আর কি। সুন্দর সাজানো গোছানো সংসার তো সেই কারণে। আর বাইরে দেখলাম যে একটু ফুল ফুটে আছে। এই ফুল গাছটা না আমার হাতে লাগিয়েছিলাম আমি অনেক আগে, আমার বাবার বাড়িতে ছিল, এখন তো নেই বর্তমানে, মানে ডালটাকেই তুলে দেওয়া হয়েছে। তো সেটা একটা কষ্ট মনের ভিতরে, সেই ঘটনা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এই গাছটা দেখে অনেক কষ্ট লাগছিল। এটা একটা স্মৃতিও ছিল, আমার শ্বশুরের সালামি দিয়ে একটা গাছ কিনেছিলাম, সেই গাছটাই লাগিয়েছিলাম বাড়িতে, অনেক সুন্দর ফুল হতো। সেই গাছটা রাখলেও পারতো, কিন্তু উঠিয়ে ফেলেছে আর কি। সেটা আমার মনের মধ্যে একটু কষ্ট লাগে। এসব গাছগুলো না খুব বেশি যে যত্ন করতে হয় এমন না। এসব গাছগুলো শুধু যদি একটু মাটি পায় আর একটু পানি দেওয়া হয় তাহলে অনেক বড় হয় গাছগুলো আর অনেক ফুল দেয়, তো সেটা অনেক ভালো লাগে আর কি। তো আশেপাশে তো অনেক গাছ এখনও আছে, সেই গাছটা থাকলেও আমার কাছে ভালো লাগতো। বাড়ি থেকে চলে আসলে অবশ্য আর ওইভাবে তো বাড়ির বাগানের এখন আর যত্ন নিতে পারি না, যেহেতু এখন আর বাড়িতে থাকি না। আর ছোট সময় কিন্তু অনেক বাগান করতাম বাড়িতে, তো ওইসব স্মৃতি মনে হলেও এখন অনেক বেশি ভালো লাগে। একটা ফুল গাছ যদি বলতো কেউ দিবে, তো সারা দিন তার বাসায় বসে থাকতাম, তার পাশে বসে থাকতাম। তো এখন বড় হয়েছি পরে এই গল্পগুলো করে কাকিরা যে একটা ফুল গাছ দেওয়ার জন্য তোমাকে যদি বলতাম যে তোমাকে একটা ফুল গাছ দিব, তাহলে সারাদিন তোমাকে বসিয়ে রাখতে পারতাম। এই জায়গাটা দিয়ে বলেছিলাম না যে যাওয়ার সময় যেন একটু স্লোলি যায়। আর সামনে কতগুলো পাখি কিচিরমিচির করছে, ঝিঝি পোকা ডাকছিল, তো ন্যাচারাল সম্পূর্ণ সাউন্ডটা রাখতে পারিনি। আমরা গল্প করছিলাম, কথাবার্তা বলছিলাম, এর মধ্যে আবার ভিডিও করা হচ্ছিল।
আমরা আসলে কথাবার্তা গল্প শুরু করে দিলে কিন্তু থামাতে পারি না, এটাই আমাদের অভ্যাস। মানে ভিডিও যে করছিলাম, ভিডিওটা একদম স্টপ থেকে করব সেটাও করা হয়নি। তো পরবর্তীতে আবার খারাপ লাগছিল, ঝিঝি পোকার এত সুন্দর ডাক ছিল, শুনতে খুবই ভালো লাগছিল। দুই রাস্তার পাশ ধরেই দেখলাম যে নতুন ঘাস উঠেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে ইদানিং। আর ধান ক্ষেতগুলো দেখেন কি সুন্দর লাগছে, একদম সবুজে পরিপূর্ণ। কিছুদিন পর আবার সোনালি হয়ে যাবে। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ লেগেছে। কেন জানি আমার ভিডিওটা একটুও কাটতে ইচ্ছে করেনি, ইচ্ছে করছিল যে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি। হয়তোবা আমি প্রকৃতি প্রেমী বলে আমার কাছে <laughs> এরকম লাগে। যারা আমার মতো প্রকৃতি ভালোবাসেন তাদের জন্যই আজকের ভিডিওটি। আশা করছি যে আপনাদের কাছে ভালো লেগেছে, বোরিং হবেন না এই ভিডিও দেখে। আর যদি বোরিং হয়েও থাকেন, আমি চাচ্ছিলাম যে আমার চ্যানেলে এই দৃশ্যগুলো থাকুক, আমি যেন যখন ভালো না লাগবে বসে বসে দেখতে পারি।
2 কেজি উপর আছে। আমরা তো পাতিল চুক্তি গেছি, আমরা 500 গ্রাম বাদ দেবো, 1 কেজি 400 গ্রাম আছে।
দই দিতে আর কি।
ইনশাল্লাহ দইয়ের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এখন তো টাকা কেজি, 150 টাকা কেজি আছে।
মানে অনেক ইয়ে করে।
গ্রামের একটু ফ্রেশ দই কিনে নিয়ে গেলাম আমার বাসার জন্য, আর আব্বুর জন্য নিয়েছি একটা। তো গ্রামের যে দইগুলো হয় না, এই দইগুলো কিন্তু অনেক পারফেক্ট হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। মানে একটু সাদা দই, মিষ্টি কম থাকবে, এই টাইপের দই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। বেশি মিষ্টি দই হলে, সর হলে তেমন একটা আমি মজা পাই না আর কি, ভালো লাগে না আমার কাছে। তো এই তো আবার সন্ধ্যার দিকে বাবার বাড়িতে এসে ইফতার করেছি, খাওয়া দাওয়া করেছি। এখানে অনেকটা সময় সবাই মিলে গল্প করলাম বসে, তারপর বাসায় গিয়েছি। তো যেহেতু জার্নি করে এসেছি, ভাবিরাও রান্না করে রেখেছিল, জার্নি করে এসে আর ওইভাবে বাসায় রান্না বান্না করতে পারবো না বলেই রান্না করে রেখেছে। তো একসাথে খাওয়া দাওয়া করে অনেক সুন্দর একটু সময় কাটিয়ে বাসায় চলে এসেছি। বাসায় এখন আমার দইটা খেয়ে দেখি যে কেমন লাগে। ভাবি অনেক বলেছে ওইখানে দই দেওয়ার জন্য, আমি ইচ্ছে করেই খাইনি, যেহেতু বাসায় রেখেছি, বাসায় এসে বাচ্চাদেরকে নিয়ে একসাথে বসে খাবো সেই কারণে। তো দেখেন দইটা দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আমার মতো কে কে এরকম ধরনের একটু কম মিষ্টির দই পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।
শহরে যেমন 1 কেজি, 1.5 কেজি, 2 কেজির পাতিল পাওয়া যায়, ওই রকমভাবে দাম ধরা হয় কেজি ধরে। তো ওইখানে ওনারা পাতিল ধরে দইটা বিক্রি করছিল। বলছিল যে আমরা কেজি দরে বিক্রি করি না, একদম পাতিলের দাম ধরে বিক্রি করি, এখানে দই পরিমাণে একটু বেশিই থাকে। তো সেটাও ভালো লাগছিল। গ্রামের দিকে কিন্তু এরকমই অনুষ্ঠানও দেখবেন, একদম পাতিল ভরে আপনাকে দই দিবে বা বড় জার দিয়ে দই দিবে খাওয়ার জন্য। দই খেতে খেতে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।